উপস্থিত সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কয়েকবার দরুদ পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের প্রথম তারাবির রাত্রি। এই রমজান মাসের তারাবি সম্পর্কে কিছু আলোচনার জন্য এখানে আমরা আল্লাহর কিছু বান্দা উপস্থিত হয়েছি। আলোচনায় ভুল ত্রুটি হলে মাফ করবেন, গ্রহণযোগ্য হলে গ্রহণ করবেন। আশা করি গ্রহণযোগ্য হবে। একদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে অনেক সাহাবী বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবীগণ, তোমরা জেনে রাখো, এমন একটি সময় আসবে, সেই সময়ে বনি ইসরাইলদের মধ্যে 72 দল ছিল, আর আমার উম্মতের সময় বা আমার উম্মতের মধ্যে 73 দল হবে। তো এই 73 দলের মধ্যে 72 দল হবে জাহান্নামী দল, এক দল হবে জান্নাতি দল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, যে দল জান্নাতি হইবে সেই দল কে বা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে বা যারা আমি এবং আমার সাহাবীদের অনুসারী, তারা হইল আমার দল, আমার দল জান্নাতি দল, জান্নাতি দল। আর বাদ বাকি সব থাকবে জাহান্নামী দল। কিন্তু প্রত্যেকেই এই কথা বলবে যে আমরা হক পথে আছি, আমরা সঠিক পথে আছি, কিন্তু আদতে থাকবে তারা জাহান্নামী দল। তা আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল কোনটা, দলের নাম কি? তার দলের নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের দল।
আহলি সুন্নাহ ওয়াল জামাত, এবং যত অলি আউলিয়া গাউস কুতুব ইমাম মুহাদ্দিস সকলের দল, হ্যাঁ, যেমন সকল সাহাবী ছিলেন আহলি সুন্নাহ ওয়াল জামাত, যত ইমাম ছিলেন তারা প্রত্যেকে সকলেই ছিলেন আহলি সুন্নাহ ওয়াল জামাত। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, এরকম অনেক ইমাম, তারা সকলেই ছিলেন আহলি সুন্নাহ ওয়াল জামাত। অতএব যত কিতাবাদি যা কিছু আছে সব আহলে সুন্নাহ ওয়াল জামাতের। হ্যাঁ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বাহিরে কারো তো কোনো কিতাব নাই, কোনো দলের আলাদা কোনো কিতাব নাই। অতএব দুনিয়াতে এখন যত দল বের হয়েছে সবাই একথা বলতে পারবে বা বলে বা বলে আসছে কি, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা বেদাত, এটা বেদাত, এটা না যায়, এটা চলে না, এটা জহিব হাদিস, এটা দুর্বল হাদিস, এটা হাদিস না, ইত্যাদি কথাই কথা তারা বলতে পারবে। কি কারণে? তাদের তো কোনো কিতাব নাই, কোনো দলের তো আলাদা কিতাব নাই। যত কিতাব আছে সকল কিতাব হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের। হ্যাঁ, এবং ইমামগণই তো কিতাব সংরক্ষণ করেছেন, আর সকল ইমামই আহলে সুন্নাহ ওয়াল জামাত। সেই হেতু ওরা কোথায় থেকে পাবে? এখন এই যে সকল দলগুলি দিনে দিনে বাড়ছে, দলগুলি তৈরি হচ্ছে, এরা কি করে হচ্ছে? এই কুরআন হাদিস থাকি, এই আল্লাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের কিতাব আদি থেকেই, কুরআন হাদিস থেকে কিয়াস, ফেকা, ইজমা ইত্যাদি কিতাব আদির থেকেই কিছু কিছু কথা কুরআন থেকে কিছু কিছু দুই চারটি নিজের পক্ষের আয়াত, হ্যাঁ, কুরআন হাদিস থেকে কিছু কিছু নিজের পক্ষের আয়াত হাদিস সংগ্রহ করে তারা প্রচার করতেছে এবং নতুন করে দল করতেছে। এটা কি কুরআন হাদিস থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের কিতাব আদি থেকে চুরি করতেছে এরা। চুরি করে নিয়ে চটি বাটি বই পুস্তক তৈরি করে মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করতেছে। হ্যাঁ, যে এটা নাই, এটা বেদাত, এটা জয়ীব, এটা এই না, এটি বলছে। কিন্তু এদের তো কোনো কিতাব নাই। এরা কয়টা কিতাব পড়েছে? এরা তো 10টা কিতাবের নামও ভালো করে জানে না। হ্যাঁ, ইমামদের যত কিতাব আছে, যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় 101খানা কিতাব সংরক্ষণ করেছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত 101খানা কিতাব আছে। এরকম ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম জুফার, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ, এরকম বহু ইমামের বহু কিতাবাদি আছে। সকল কিতাবাদি তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের, আর অন্য কারো তো কোনো কিতাব নাই। হ্যাঁ, তারা তো বলতেই পারে যে এটা নাই, এটা নাই, এটা করা ঠিক না, এটা বেদাত, এটা নাজায়েজ। আমরা এই সকল দিকে লক্ষ্য করিব না। হ্যাঁ, আমরা এদিকে ভ্রুক্ষেপ করিব না। কারণ যারা ফেরকাবাজ, যারা জাহান্নামী দল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, আমরা তাদের অনুসরণ কখনোই করব না। হ্যাঁ, আমরা যেটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতে বলেছেন, করতে অনুমোদন করেছেন, সাহাবী আজমাইনগণ করেছেন, হ্যাঁ, সেটা আমরা করিব।
ঠিক।
কথা বোঝা গেছে?
ঠিক।
এর বাহিরে যাইব না। এখন এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে কিছু কিছু লোক বর্তমানে বলে যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত দিয়ে একটি হাদিসের বর্ণনা দেয় যে তারাবির নামাজ 8 রাকাত।
না।
হ্যাঁ, তারাবির নামাজ 8 রাকাত বলি তারা বর্ণনা করে, আর তো কোনো হাদিস কয় না।
ঠিক।
কয় কি?
না।
আর কোনো হাদিস কয় না। কিন্তু এই তারাবির নামাজ 8 রাকাত, এই নামাজ 8 রাকাত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পড়তেন, এটা কোন মাসের কথা? কোন মাসে পড়তেন? কারণ তিনি তো সারা বছরই নামাজ পড়তেন। হ্যাঁ, সারা বছরই তো রাত্রি জাগ্রত থেকে নামাজ পড়তেন, 10 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, 10 রাকাত, তারপরে হচ্ছে 8 রাকাত, আর কোনো তো নির্দিষ্ট নাই তার নামাজের, যে তিনি এটাই পড়তেন।
ঠিক। না।
তো সেহেতু আমরা বলতে পারি তিনি রমজান মাসে যে তারাবির নামাজ পড়েছেন, আমরা হাদিসের দিক বেশি দেখি, হাদিস সবগুলি দেখতে হবে। যেমন আমার সামনে অনেকদিন আগে আর কি এই একটা লোকের সাথে আরেকটা আহলে হাদিসের দাবিদার লোকের সাথে কথা হচ্ছিল যে তারাবির নামাজ 8 রাকাত, হ্যাঁ, আর 1 রাকাত বেতেরের নামাজ, এরকম তর্ক বিতর্ক হচ্ছিল। এমন সময় আমি ওইখানে যাই, যাওয়ার পরে তখন আমি বললাম কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে এখানে? তখন বলছে এই এই ব্যাপার। তখন আমি ওই লোককে বললাম বা জিজ্ঞাসা করলাম, শুনেন আপনি হাদিস যতগুলি জানেন জানেন ভালো কথা, হাদিসগুলি রাখেন, আমি কয়েকটা কথা বলি, আপনি আমার কথাগুলির উত্তর দিবেন। হ্যাঁ, এই কথা বলি। তখন সে আচ্ছা বলেন। তখন আমি বললাম যে ফারুকে আজম হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তারাবির নামাজ 20 রাকাত জামাতের সাথে পড়াইছেন, এটা কি হাদিসে আছে?
ঠিক।
তাহলে এটা তো হাদিসে আছে, এটা আমরা সবাই জানি, প্রায় সকল আলেমই জানি, যারা আলেম দাবিদার এইটুকুন কথা সবাই আলেম জানি যে হজরত ফারুকে আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির নামাজ 20 রাকাত জামাতের সাথে আদায় করেছেন। হ্যাঁ, তারপরে আবার সাহাবিদেরকে জিজ্ঞাসা করছেন, হেই অমুক সাহাবি অমুক সাহাবি কেমন হচ্ছে, কেমন লাগিচ্ছে? তখন ওই সাহাবিরা আবার বলেছেন যে ইয়া হজরত, যদি এমন তেমন হতো তাহলে তো আপনাকে তো আমরা ছাড়ি দিতাম না বা ছাড়ি দিলাম না। হ্যাঁ, তাহলে যে সকল সাহাবির সম্মতিক্রমে এটা খুব সুন্দর হয়েছে সেই জামানায়, তারা স্বীকৃতি দিচ্ছে সকল সাহাবি। তারপরে খলিফা হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও তারাবির নামাজ 20 রাকাত জামাতের সাথে পড়াইছেন। হ্যাঁ, তারপরে কি তিনিই খতম তারাবি পড়েছেন।
হ্যাঁ, তিনি খতম তারাবি পড়ছেন। তিনি কোরআন তেলাওয়াত করতে গিয়ে যখন কোরআনের যে অংশ পাঠ করে তিনি রুকু করেছেন, ওইটুকুনি কোরআনের রুকু নামে অভিহিত হয়েছে বা পরিচিত হয়েছে।
ঠিক।
হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে গোটা কোরআন শরীফ তিনি খতম করেছেন রুকু রুকু হিসাব যেটা আমরা পাচ্ছি, এই হিসাবে প্রায় 27 28 বা 26 27 28 রমজানের মধ্যে তিনি কোরআন খতম করে তারাবির নামাজ আদায় করেছে। সেই হেতু আমরা এখন খতম তারাবি আদায় করি না, তাহলে ওই হিসাব করলেও তো 20 রাকাত দাঁড়ায়।
ঠিক।
হ্যাঁ, তারপরে তো তিনি জামাতের সাথে তো 20 রাকাত পড়েছেনই। এখন আবার কথা হলো, আপনি বলেন যে মানুষটি বা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, জানে মালে প্রস্তুত ছিলেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি জানেন না আপনি বেশি জানেন মিয়া? হ্যাঁ, যারা জানে মালে সদায় তার সাথে ছিলেন সদা সর্বদা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বেশি জানেন না আমি তুমি বেশি জানো? হ্যাঁ, আর তখন কথা নেই, মানে মুখ বন্ধ হয়ে গেছে। তখন মুখখান ছোট করি, মানে ছাগলের পিছনের মতন করি তখন চলে যাচ্ছে, আর কথা নেই, বার্তারা নেই। কথা বোঝা গেছে? তো এই কারণে হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যে আমার রাসূল যা বলেন তোমরা তাই করো, তাকে অনুসরণ করো, তাই না?
ঠিক।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যকলাপ, অনুমোদন, হুকুম, হাকম সব মানা আমার জন্য ফরজ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটা মানা ফরজ আমার জন্য, তাই না? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে বা যারা আমি এবং আমার সাহাবীদের অনুসারী তারা হইল আমার দল। তাহলে এটা মানা আমার জন্য ফরজ, এটি মানা আমার জন্য ফরজ হচ্ছে না?
ঠিক।
এটা আমার জন্য মানা ফরজ। অতএব আমরা 20 রাকাত তারাবির নামাজ, হ্যাঁ, একেবারে দৃঢ় অন্তঃকরণে, নির্ভেজাল অন্তঃকরণে, সহি সুন্দরভাবে মহব্বত দরদের সাথে আদায় করিব। কথা বোঝা গেছে?
ঠিক। ঠিক।
হ্যাঁ, আর কোনো কিছু তোয়াক্কা করবার প্রয়োজন নাই। আছে কি? কোনো কিছু তোয়াক্কা করার প্রয়োজন নাই। আমরা এখন থেকে তারাবির নামাজ মানে একেবারে অম্লান বদনে, হ্যাঁ, শুদ্ধ অন্তঃকরণে, হ্যাঁ, দ্বিধা দ্বন্দ্বহীন অন্তঃকরণে আমরা তারাবির নামাজ 20 রাকাত জামাতের সাথে হোক আর একা হোক আদায় করব মহব্বত দরদ দিয়া। বোঝা গেছে?
ঠিক।
বর্তমান জামানায় কিছু লোক বের হয়েছে, আরে ইবাদত তো আল্লাহ তাআলা বলেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ নিজে বলতেছেন যে আমি মানুষকে এবং মানে জিন এবং ইনসানকে, মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার উদ্দেশ্যে, তাই না? যে তোমরা আমি ইবাদত বেশি কোরআন ইবাদত দিয়ে তোমরা বাদ দেওয়াচ্ছ কেমিয়া? হ্যাঁ, এটা আবার কোন আল্লাহর হুকুম হলো যে তোমরা ইবাদত খাটো করে ফেলাচ্ছ? হ্যাঁ, এখন আবার কি এক আলেম বাইরে হয়েছে বলে বলে কি যে সানা, নামাজে সানা পড়া লাগবে না। হ্যাঁ, এই কিছুদিন আগে একদল বের করলো কি নাতে নিয়াত করা লাগে না, এই মুনাজাত করা লাগে না। আরে সবই যদি বাদ পড়ি যাতে আমরা করবো নাকি? হ্যাঁ, তারপরে কি এখন তারাবির নামাজ বোধ হয় কিছুদিন পর, এখন তো 8 রাকাত 8 রাকাত বয়ান করতেছে, কিছুদিন পর হয়তো কবে যে নাই কই তারাবি কোথায় আসলো, এটিও পড়া বেদাত, এটিও না যায়, এরকম হয়তো বলতে পারে কেউ, বলা স্বাভাবিক যা শুরু করেছে।
নাইকো
যেমন একদল বলছে কি আসসালাতু মিফতাহুজ জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, এই হাদিস ঠিক না, এই হাদিসটা জাল, একদল বার করে ফেলেছে। তাহলে এরকম তো কিছুদিন পর সবই জাল হয়ে যাবে। নামাজ তো এখন ছাঁটতে ছাঁটতে হাত পা ভাঙি ফেলাইছে। হ্যাঁ, যে নিয়াত, আরে বাড়ির থেকে নিয়াত করি বাড়াইলে পারেই কি না তে নিয়াত হয়ে গেল, আল্লাহ তো জানেই। আরে আল্লাহ তো সবই জানে, আমি নামাজ পড়তে জানি, দোয়া দরুদ জানি, আল্লাহ তো সবই জানে। তারপরে এই উপরে সেজদা করার দরকার কি, পড়ার দরকার কি আছে কি?
পড়া কে দরকার? না।
কোনো দরকারই তো পড়ে না, কারণ আল্লাহ তো জানে যে আমি জানি সব। হ্যাঁ, এটা কি নিয়ম নাকি?
না।
আরে আবার অনেক আলেম বার হয়েছে কি না বাংলা দিয়ে নিয়াত করলেই হবে। আরে বোকা, বাংলা দিয়ে নিয়াত করলে হবে এ কথা কোনো দলিল আছে?
না।
এ কথা কোনো হাদিসে আছে, কিতাবে আছে?
না।
নাই। এখন বাংলা দিয়ে যদি, কারণ নিয়াত করা, নামাজের নিয়াত করা হলো ফরজ, তাই না? ফরজ যদি বাংলা দিয়ে নিয়াত করি যদি হয় তাহলে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সেজদার তাসবিহ পড়া হলো সুন্নত। তাহলে আমরা ওইগুলিও বাংলা দিয়ে পড়ি। হ্যাঁ, সূরা ফাতিহা কিভাবে পড়ব? যে এই আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি পরম করুণাময় দয়ালু দাতা, হ্যাঁ, তুমি ওই বিচার দিবসের মালিক, হে আল্লাহ একমাত্র আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। তাহলে আমরা এইভাবে বাংলা দিয়ে নামাজ পড়া শুরু করি নাকি?
না।
হ্যাঁ, যারা ইংরেজের দেশের লোক তারা ইংরাজি দিয়ে পড়বে, যারা ওই হিন্দুস্থানের লোক তারা হিন্দি ভাষা দিয়ে পড়বে, উর্দুওয়ালারা উর্দু দিয়ে পড়বে।
উর্দু।
তাহলে নামাজের কি অবস্থা কন তো দেখি বাবারে। হ্যাঁ, নামাজের 12টা বাজে যাবি না? হ্যাঁ, এ পর্যন্ত কোনো কিতাবে পাওয়া যায় নাই যে অমক ইমাম, অমক মুহাদ্দিস, অমক আল্লাহর ওলি, অমক সাহাবি বলেছেন যে বাংলা দিয়ে নিয়াত করা যাবে।
ঠিক।
হ্যাঁ, এই বাংলা দিয়ে যদি নিয়াত করা যায় তাহলে ইংরেজি দিয়েও করা যাবে, ফার্সি দিয়েও করা যাবে, উর্দু দিয়েও করা যাবে। হ্যাঁ, করতে হবে। এই কে বলেছে এই কথা? হ্যাঁ, কারণ বুঝতে হবে এটা যে নামাজের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত একটি শব্দ বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এসব চলবে না। নামাজের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত নামাজ শেষ হবে আরবি ভাষাতে।
ঠিক।
ঠিক।
কথা বোঝা গেছে?
ঠিক।
তাছাড়া নামাজ তো যোগা খিচুড়ি শেষ হয়ে যাবে এক সময়। তো এই কারণে হচ্ছে কি আমরা এই হাংরি ভাংরি লোক আছে, যে আমার যেমন ডক্টর আশরাফ সিদ্দিকী বলেছেন কি 1.5 ব্যাটারি, 3 ব্যাটারি, 5 ব্যাটারি সব মুন্সি বাইর হয়েছে। হ্যাঁ, তো এখন ধরেন যে যারা এই মুন্সি বা আলেম বের হয়েছে 4 ব্যাটারি, 5 ব্যাটারি, 3 ব্যাটারি, আমরা তো মাপতে পারি না, ধরেন গুনতে পারি না অত, কারণ হ্যাঁ এলেম কালাম নাই।
ব্যাটারি বিহীন,
তো আমার মনে হয় এইগুলি যারা ব্যাটারি নাই তারে কথা, তাই না? যে নিয়াত করা লাগে না, মোনাজাত করা লাগে না, হ্যাঁ বাংলাদি করলেই নিয়াত হয়, তাহলে বাংলাদেশ সুরা কেরাত পড়লেও হবে। তারাবির নামাজেই ওই হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিস জানতেন না?
অবশ্যই জানতে।
হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না?
অবশ্যই।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন জানতেন না?
ঠিক।
হ্যাঁ, তো তারপরেও তারা 20 রাকাত তারাবির নামাজ কি করে জামাতে পড়েন? হ্যাঁ, তাহলে তার কি আমরা বেশি জানি নাকি?
না।
হ্যাঁ, অতএব ওইসব কারো জাল জুয়াচুরি ফেরকাবাজদের কথায় আমরা কান দিব না, মন দিব না।
ঠিক।
হ্যাঁ, সরাসরি আল্লাহ রসুলের বিধান অনুযায়ী সাহাবি আজমাইন ইমাম মুহাদ্দিস যারা আছেন, প্রথম শ্রেণীর সাহাবি হলো তারা, তাদের কথাকে এনকার করা মানে কি? আমরা বাতিলে পরিণত হওয়া।
ঠিক।
কথা বোঝা গেছে?
ঠিক।
তখন বেশি সময় তো আলোচনা করার সময় নাই, সেহেতু এখানেই আপাতত ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।